আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আপনারা স্ক্রিনের মধ্যে দেখেন এই যে একটা পোস্ট করছে, এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল এবং এই যে আমার এখানে 4000 জন মানুষ আমাকে ফলো করে টেলিগ্রাম চ্যানেলটার মধ্যে। সো এখানে একটা পোস্ট করছি Not এবং Dogs থেকে কে কত ডলার কোপাইছেন, মানে কে কত ডলার পাইছে আর কি। সো এখান থেকে কমেন্টগুলো দেখেন, আমার এখানে 4000 প্লাস সবাই পাইছে, কিন্তু কিছু মানুষ এখানে কমেন্ট করছে। সো কমেন্টগুলো আপনি একটু চেক করেন। এই যে দেখেন একটা লোক ভাই এখানে কমেন্ট করছে 600 প্লাস ডলার এবং উনি হচ্ছে 13টা ফোন থেকে এই ডলারগুলো পাইছে। Not থেকে $50 এবং Dogs থেকে পাইছে $89। এবং আরেকটা দেখেন Not থেকে 190, Dogs থেকে 310, 300 প্লাস 85, Not coin থেকে $416, মানে 1000 প্লাস ডলারও ইনকাম করছে। আমি এরকম পাইছি। এই যে দেখেন একটা, এই যে একটা পোস্ট, এই যে এটা। সো উনি হচ্ছে $1000 প্লাস এখান থেকে ইনকাম করছে। সো আসলে কোত্থেকে ইনকাম করছে, মানে এটা কি কাজটা করছে সেটা যদি দেখান, আমি একটু দেখাই। এখান থেকে আমি ঢুকতেছি, মানে ইনকাম কোনটা থেকে করছে। এই যে Blum যেটা আছে, সরি Blum না, এটা হচ্ছে পাইছে হচ্ছে Dogs থেকে, আমি দেখাচ্ছি। সো আমি এখানে ডগসটা ওপেন করলাম, দেখেন আপনাদের সামনেই, কই গেল ভাই, এই যে Dogs, এই যে দেখেন ডগসটা ওপেন হয়েছে। সো এখান থেকে আমি যদি ওপেন ক্লিক করি, এটা ওপেন হবে। দেখেন জাস্ট সিম্পল একটা প্রসেস, মানে আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে এবং টেলিগ্রামের ভিতরে আপনি একটা বট ওপেন করছেন। এই বটটা থেকে বেসিক্যালি মানুষ এরকম কোপাইছে কোনো প্রকার কাজ ছাড়া, মানে টোটালি ফ্রিতে এখান থেকে করছে। সো এখন কথা হয়েছে যে আপনারা আসলে করতে পারবেন কিনা। আমি গতকালকে আপনাদেরকে একটা পোস্ট, মানে একটা ছোট ভিডিও করে আমি আপনাদেরকে দিয়েছিলাম। সো এখানে অনেক ভাই আমাকে কমেন্ট করছে, সাইদুল যে আমাদেরকে একটা লাইন টাইন ধরায় দাও, আমরা যাতে ইনকাম টিনকাম করতে পারি। আসলে এটা তেমন কিছু না, এটা জাস্ট ফ্রি, এটা কাজও না, আমি এটাকে কাজ হিসেবে ধরি না। জাস্ট আপনি আপনার টাইম পাস করার জন্য, আপনি আপনার সময়টাকে পার করার জন্য আপনি অন্যান্য যেরকম আপনি মেসেঞ্জার ইউজ করেন, ইমো ইউজ করেন বা অন্যান্য যেরকম সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করেন, ঠিক এইরকমই এটা টেলিগ্রামও আপনি মেসেজিং, অডিও কল, ভিডিও কলের মাধ্যমে এটা ইউজ করতে পারবেন, এর পাশাপাশি ইনকাম করতে পারবেন। এবং এটা স্ট্র্যাটেজিটা বলি, মানে এই টেলিগ্রাম থেকে কীভাবে ইনকাম দেয়। টেলিগ্রাম যারা ইউজ করছে, যেরকম Dogs গেল, Dogs থেকে মানে যারা 400, 500, 1000 ডলার পর্যন্ত কোপাইছে, তারা কি করছে, মানে ডগসের এই কোম্পানিটা হচ্ছে এরকমভাবে দিছে যে আপনি কতদিন ধরে এই টেলিগ্রাম ইউজ করতেছেন এবং টেলিগ্রাম যতদিন ধরে ইউজ করতেছেন তার বিনিময়ে হচ্ছে আপনাকে পয়েন্ট দিছে বা কয়েন দিছে, এবং সেটাই মূলত আমরা কনভার্ট করছি। এবং এরকম এই স্ট্র্যাটেজিতে বা এই নিয়মে আরও অনেক আপকামিং প্রজেক্ট আছে মার্কেটে, প্রচুর এরকম প্রজেক্ট আছে যার মধ্যে অধিকাংশই স্ক্যাম, এবং বিশেষ করে টিকটকাররা এগুলো শেয়ার করতেছে বেশি ভিউর জন্য, যার কারণে মানে আপনারা একটা ধোকার মধ্যে পড়ে যাইতেছেন, বিভ্রান্তির মধ্যে পড়ে যাইতেছেন, কিছুই হয় না দিন শেষে। সো আপনারা যদি চান এইগুলো, আমি আমার পেজটা মেনশন দিতেছি, পেজের মধ্যে পাবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে পাবেন, আমার ইউটিউব চ্যানেলে পাবেন, এবং রিয়েল প্রজেক্টগুলো শেয়ার করতেছি। যদি ভালো আপকামিং প্রজেক্টগুলো পাইতে চান তাহলে কাইন্ডলি ইনবক্সে বললেন, বা আপনারা আমার পেজের মধ্যে বা টেলিগ্রামে ঢুইকেন, আপনারা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।